সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সুবিধার্থে হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার 2025-এর সমাধান নিয়ে। আজ আমরা উচ্চ মাধ্যমিকের WBHA test paper থেকে তৃতীয় বাংলা সেটের সমস্ত MCQ এবং SAQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। পেজ নম্বর দেখো A7, WBHA inter school test set number 3, Contai town RC Vidyapith HS। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 × 18 = 18। 1.1 দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা করে, সঠিক উত্তর হবে অপশান ঘ, তার চাকর ও ছোট ভাই। 1.2 দাগের প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গেছে, সঠিক উত্তর হবে অপশান ক, ভজন চাকর। 1.3 দাগের প্রশ্ন, আমি সকর্ণে শুনেছি বুড়ি লাইলাহা ইল্লাল্লাহ বলছে, বক্তা হলো, সঠিক উত্তর অপশান খ, ফজলু শেখ। 1.4 দাগের প্রশ্ন, ফজর কোন সময়ের নামাজ? সঠিক উত্তর হবে অপশান ক, ভোরের। 1.5 দাগের প্রশ্ন, মেজো আর ছোটোর জন্য 12 মাস কোন চাল রান্না হয়? সঠিক উত্তর অপশান ঘ, পদ্মজালি। 1.6 দাগের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন, সঠিক উত্তর অপশান ক, ইস্থেটিক মোড়া। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্তবাবুর মতে অভিনেতা আসলে, সঠিক উত্তর অপশান ঘ, অস্পৃশ্য ভাঁড়। 1.7 দাগের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেছেন, সঠিক উত্তর অপশান গ, বৌদি। অথবা দাগের প্রশ্ন, a horse a horse my kingdom for a horse কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর হবে অপশান খ, রিচার্ড the third. 1.8 দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর হচ্ছে অপশান গ, রিজিয়া। অথবা দাগের প্রশ্ন, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ, 3 টাকা। 1.9 দাগের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি, সঠিক উত্তর অপশান ক, ধুলোর কলঙ্ক। 1.10 দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? সঠিক উত্তর অপশান ঘ, আপনার রূপ। 1.11 দাগের প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান, সঠিক উত্তর অপশান ঘ, বাগানে। 1.12 দাগের প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? সঠিক উত্তর অপশান ঘ, টিয়ার পালকের মতো। 1.13 দাগের প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান খ, ব্যাবিলন।
অথবা দাগের প্রশ্ন, বলিকান্ধারী মর্দানাকে কবার ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ 3 বার। 1.14 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজপাঠ বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ কে করেছিলেন? সঠিক উত্তর অপশান ক নন্দলাল বসু। 1.15 দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান গ প্রফুল্লচন্দ্র রায়। 1.16 দাগের প্রশ্ন, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন? সঠিক উত্তর অপশান ক রামশঙ্কর ভট্টাচার্য। 1.17 দাগের প্রশ্ন, পার্শ্বিক ধ্বনি হল? সঠিক উত্তর অপশান খ ল। 1.18 দাগের প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন? সঠিক উত্তর অপশান ঘ জাস্ক। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। 1 × 12 = 12। 2.1-এর দাগের প্রশ্ন, নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? উত্তর লেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিল ও মৃত্যুঞ্জয় সমপদস্থ হলেও মৃত্যুঞ্জয়ের বেতন 50 টাকা বেশি, কারণ সে একটা বাড়তি দায়িত্ব পালন করে। 2.2-এর দাগের প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কি? উত্তর লেখো, পৌষে বাদলা সম্পর্কে ডাকপুরুষের পুরনো বচন হল শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন, অর্থাৎ বাকি সব দিন একদিন বৃষ্টি হবে। 2.3-এর দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্যটি কি? উত্তর লেখো, যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না, এটাই তো জীবনের সত্য ও এই সত্যই উপলব্ধি হয়েছে রজনীকান্তের। অথবা দাগের প্রশ্ন, বিশ্বভারতী কি পারমিশন দেবে? কিসের পারমিশনের কথা বলা হয়েছে? উত্তর লেখো, শম্ভুমিত্র রচিত বিভব নাটক থেকে গৃহীত উদ্ধৃতিটিতে মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি ফিল্মি কায়দায় গাওয়ার জন্য বিশ্বভারতীর পারমিশন বা অনুমতি পাওয়ার কথা বলা হয়েছে। 2.4-এর দাগের প্রশ্ন, তোমরা ফিরে যাও, কাদের কেন ফিরে যেতে বলা হয়েছে? উত্তর লেখো, স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতবর্ষের বুকে নেমে এসেছিল চরম দারিদ্রতা। এই দারিদ্রতার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থানের দাবি নিয়ে মিছিল দেখা যায়। সেই মিছিলকারীদের সার্জেন্ট ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। অথবা দাগের প্রশ্ন, স্কুলে হেড পণ্ডিত অমর গাঙ্গুলিকে প্রমোশন দেননি কেন? উত্তর লেখো, অমর গাঙ্গুলি সংস্কৃতে 13 পেয়েছিলেন বলে স্কুলের হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। 2.5-এর দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে কোথায়, কেন সবুজের অনটন ঘটে? উত্তর লেখো, আধুনিক নগর সভ্যতা প্রতিনিয়ত প্রকৃতিকে ধ্বংস করে। আগ্রাসী এই নাগরিক সভ্যতা হাঁ করে সবুজ খায় বলেই প্রকৃতির বুকে এবং কবি মনে সবুজের অনটন ঘটে। অথবা দাগের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কী কামনা করেছে? উত্তর লেখো, আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ কামনা করে এবং কবির দেহ কামনা করে সবুজ বাগানের সান্নিধ্য। 2.6 দাগের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? উত্তর লেখো, কয়লা খনির অবসন্ন শ্রমজীবী মানুষদের নিদ্রাহীন চোখে ক্লান্তির দুঃস্বপ্ন হানা দেয়।
2.7 দাগের প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটিকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? উত্তর লেখো, ভোরের আকাশে তারাটির উপস্থিতিকে কবি তুলনা করেছেন পাড়াগাঁর বাসরঘরের গোধূলি মোদির মেয়েটির সঙ্গে, কিংবা হাজার বছর আগের মিশরের মানুষের বুকের থেকে কবির নীলমদের গ্লাসে রাখা মুক্তার সঙ্গে। অথবা দাগের প্রশ্ন, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, কে কেন নেমেছিল? উত্তর লেখো, জীবনানন্দ দাশের শিকার কবিতায় সুন্দর বাদামি হরিণ ঘুমহীন ক্লান্ত শরীরকে আবেশ দেওয়ার জন্য নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। 2.8 দাগের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যাই জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? উত্তর লেখো, সত্য কঠিন, তাকে লাভ করতে হলে আজীবন দুঃখের তিমিরকে জয় করতেই হয়, তাই কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন। 2.9 দাগের প্রশ্ন, খরচ মেটাতো কে, কিসের খরচের কথা বলা হয়েছে? উত্তর লেখো, সুদীর্ঘকাল ধরে প্রভাবশালী দোর্দণ্ড প্রতাপ মহামানবদের বা শক্তিধর রাজাদের আগমনে যে বিলাস ব্যসনপূর্ণ রাজকীয় আয়োজন করা হতো তাতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় ঘটত। এখানে সেই আয়োজনের জন্য অর্থ খরচের কথাই বলা হয়েছে। অথবা দাগের প্রশ্ন, লিমা কি? উত্তর লেখো, লিমা হলো পেরু দেশের রাজধানী। এই দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম মধ্য অঞ্চলের প্রশান্ত মহাসাগরের উপকূলে অবস্থিত। অথবা দাগের প্রশ্ন, সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা হলে কি করতে হতো? উত্তর লেখো, শাঁখা হলো শিখ ধর্মের মানুষদের ধর্ম বা জাতির সম্মান রক্ষার জন্য আত্মবলিদান। কোথাও শাঁখা হলে কথকদের বাড়িতে অরন্ধন হতো আর রাতে মেঝেতে শুতে হতো। 2.10 দাগের প্রশ্ন, লাং এবং পারল কি? উত্তর লেখো, ভাষার বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, রূপ বা শব্দাংশ, বাক্য ইত্যাদি এবং তাদের পরস্পরের মধ্যে যে সম্পর্কের মূল সংবিধি ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে ফেরদিনা দ্য সস্যুর লা বা লাং বলে অভিহিত করেছেন। আর পারল হল লাংকে মান্য করেও ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব একটি বিন্যাসের যে বাচনক্রিয়া স্পষ্ট ও প্রকট হয়ে ওঠে সেই বিশেষ বাচনক্রিয়াটি। 2.11 দাগের প্রশ্ন, থিসরাস কাকে বলে, উদাহরণ দাও। উত্তর লেখো, থিসরাস হলো শব্দার্থের এমন এক প্রাসঙ্গিক পুস্তক যেখানে অর্থ সম্পর্কযুক্ত সমার্থক বা বিপরীতার্থক শব্দগুলিকে বর্ণানুক্রমে তালিকাবদ্ধ করা হয়। একটি বাংলা থিসরাস হলো অশোক মুখোপাধ্যায় সম্পাদিত ও সাহিত্য সংসদ প্রকাশিত সমার্থ শব্দকোষ। বিশেষ দ্রষ্টব্য, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো রত্নাগার। সংস্কৃত ভাষায় রচিত থিসরাস হলো অমরকোষ। একজন দেশি থিসরাস প্রণেতা হলেন অমর সিংহ। তাঁর থিসরাসটি হলো অমরার্থ চন্দ্রিকা বা অমরকোষ।
একজন বিদেশি থিসরাস প্রণেতা হলেন পিটার মার্ক রজেট। 2.12 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ বা সংজননী ব্যাকরণ কাকে বলে? উত্তর লেখো, কোনো শব্দগুচ্ছ বা বাক্যাংশের প্রতিটি শব্দ তথা পদের প্রথম ধ্বনি বা দলের সমাবেশ ঘটিয়ে যখন একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন সেই শব্দকে মুন্ডমাল শব্দ বলে। ইংরেজি ভাষায় মুন্ডমাল শব্দের উদাহরণ VIP very important person, BBC British Broadcasting Corporation, DM district magistrate, BA bachelor of arts. Bangla ভাষায় মুন্ডমাল শব্দের উদাহরণ লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গোসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সমস্ত বাক্য কীভাবে সংজাত হয় তার সংবাদ যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সংজননী ব্যাকরণ।